বিপিএল শুরুর আগেই ফিট তামিম ইকবালকে পাওয়ার আশা বরিশালের। ইনজুরি কাটিয়ে শান্ত ব্যাটিংয়ে ফেরায় স্বস্তি, অভিজ্ঞদের নিয়ে শিরোপা ধরে রাখার প্রত্যয়। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ওঠার মিশনে শুক্রবার দুবাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ ফেভারিট পাকিস্তান। জয় দিয়ে যুব বিশ্বকাপে হারের শোধ নিতে দৃঢ়প্রতিজ্ঞ ইয়াং টাইগার্স। পিছিয়ে গেল ঢাকায় সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন। এএফসির সূচি পরিবর্তনই কারণ, আগামী সপ্তাহে নতুন দিনক্ষণ ঘোষণা। এবং ইতিহাস গড়ে দেশে ফেরা অনূর্ধ্ব একুশ হকি দলকে আর্থিক পুরস্কার ও সংবর্ধনা। প্রস্তুতি ম্যাচ ও সুযোগ সুবিধা বাড়ানোর দাবি খেলোয়াড়দের, ইতিবাচক আশ্বাস ফেডারেশনের। লম্বা সময় পর অনুশীলনে ফিরলেও তামিম ইকবাল ধীরে ধীরে ছন্দ ফিরে পাচ্ছেন। বিপিএল শুরুর আগে পুরো ম্যাচ ফিট হয়ে যাবেন বলেও প্রত্যাশা ফরচুন বরিশাল কোচ মিজানুর রহমান বাবুলের। ফ্রাঞ্চাইজিটির আরেক ক্রিকেটার জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ইনজুরি কাটিয়ে ব্যাটিং শুরু করায় স্বস্তিতে কোচ। শিরোপা ধরে রাখার ব্যাপারে আত্মবিশ্বাসী বাবুল।
তামিম ইকবালের জাতীয় দলে ফেরা হচ্ছে না অনেকটাই নিশ্চিত, তবে বিপিএল সামনে রেখে অনুশীলনে মনোযোগী সাবেক টাইগার অধিনায়ক। ফরচুন বরিশালের জার্সিতে গেল মৌসুমে শিরোপা জিতিয়েছেন দলকে। ঢাকা প্রিমিয়ার লিগের পর লম্বা সময় আছেন মাঠের বাইরে। নতুন আসর ঘিরে বেশ কিছুদিন ধরে হোম অফ ক্রিকেটে ব্যাটিং অনুশীলন করছেন বাঁহাতি ওপেনার। প্রথমবার ফরচুন বরিশাল কোচ পর্যবেক্ষণ করলেন তামিমের ব্যাটিং। সামনে N C L T twenty tournament, B P L এর আগে পুরনো ছন্দে ফিরবেন তামিম, প্রত্যাশা বরিশাল কোচের।
তামিম অনেকদিনই ফিটনেস পাশাপাশি ব্যাটিং করছে, যদিও আমার দেখার সুযোগ হয়নি, আমি এনসিএলে ব্যস্ত ছিলাম, বাট দেখে ভালোই লাগলো যে ব্যাটিং করছে এবং ব্যাটে লাগছে। এখনও সময় আছে, বাট সে যেসব শটসগুলো খেলতে চাচ্ছে মোটামুটি মনে হচ্ছে যে লাগছে, ব্যাটে বলে হচ্ছে।
বর্তমান চ্যাম্পিয়ন দলের আরেক ক্রিকেটার জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ইনজুরির কারণে মিস করেছেন ওয়েস্ট ইন্ডিজ সফর। এরই মধ্যে শুরু করেছেন ব্যাটিং অনুশীলন। বরিশাল কোচ অবশ্য শান্তর ব্যাপারে কথা বলেছেন জাতীয় দলের ফিজিওর সঙ্গেও।
শান্ত বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, তার সে যত তাড়াতাড়ি পারে সে তো চাবেই কামব্যাক করতে, দেশকে রিপ্রেজেন্ট করতে। সো আমার সাথে যদিও কথা না হয়, বাট ফিজিওর সাথে কথা হয়েছে এবং ন্যাশনাল টিমের ফিজিও আমার টিমেরই ফিজিও বাইজিদ। সো কথা হয়েছে যে ও তাড়াতাড়ি রিকভার করার চেষ্টা করতেছে এবং করতেছে, এবং অলরেডি সে ব্যাটিংও করছে।
দেশি বিদেশিদের মিশেলে শক্তিশালী দল গড়েছে ফরচুন বরিশাল। এ মৌসুমেও শিরোপা ধরে রাখার ব্যাপারে আশাবাদী ফ্রাঞ্চাইজিটি।
আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এবছরও আশা করি চ্যাম্পিয়ন হওয়ার। এবং টিম ওয়াইজ যদি আমরা দেখি যে আমরা যখন টেবিলে টিম বানাই, আমাদের টিম আমাদের লাকও ফেভার করেছে, ওই অনুযায়ী আমরা টিমও তৈরি করতে পেরেছি, ওনারও আমাদেরকে সহযোগিতা করেছে টিম করার ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে বলবো যে সব দিক দিয়ে আমরা ব্যালেন্স টিম।
সিলেটে এক ম্যাচে বাংলাদেশের দুই চেহারা, জয়ের আশা জাগিয়েও সঙ্গী হয়েছে হারের হতাশা। আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটায় এমনই ট্র্যাজেডির শিকার হয়েছে বাংলাদেশ। সাতষট্টি বলে একশো রান করা টাইগ্রেস শেষ তেপ্পান্ন বলে সত্তর রান করতে পারেনি, মাঠ ছেড়েছে বারো রানের হার সঙ্গী করে।
চ্যালেঞ্জে ভরপুর, উত্তেজনায় ঠাসা, সামনে জয়ের হাতছানি। এ ম্যাচ তো সহজেই জেতার কথা। সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে এমন নেইল বাইটিং ম্যাচ জিততে গিয়েও শেষ পর্যন্ত হয়নি জেতা। উত্তেজনার পারদ চড়িয়ে রেকর্ডের হাতছানিকে পাশ কাটিয়ে প্রথম ম্যাচে টাইগ্রেসদের সঙ্গী হয়েছে বারো রানের হার। সিলেটে এদিন চ্যালেঞ্জ দিয়েই শুরু টাইগ্রেসদের দিন। আয়ারল্যান্ডের কাছে টস হেরে বাংলাদেশের ভাগ্যে প্রথমে ফিল্ডিং। তবে ওয়ানডেতে ধরাশায়ী হলেও টি টোয়েন্টিতে একদম ভিন্ন মেজাজে আইরিশরা। বলের সাথে পাল্লা দিয়ে ওরা শুরু করে রান তোলা। দুই ওভারে বোর্ডে তোলে বারো রান। তবে চমক দেন জাহানারা, ব্রেক থ্রু এনে দেন তৃতীয় ওভারে টাইগ্রেস পেসারের দুর্বোধ্য সুইং, অ্যামি হান্টার বোল্ড মাত্র দশ রানে। অ্যামি ফিরলেও রানের চাকা সচল রাখেন আইরিশ ক্যাপ্টেন গ্যাবি। ওরলাকে নিয়ে দ্বিতীয় উইকেটে গড়েন আরও ত্রিশ রানের জুটি। সপ্তম ওভারে সুমনার স্পিনে বোল্ড হন ওরলা, এগারো রানে ধরেন ডাগ আউটের রাস্তা। কিন্তু কে জানতো এরপরেই আইরিশরা সিলেটের সবুজ পিচ করবে ছাড়খাড়। পরের দশ ওভারে উইকেটের জন্য বাংলাদেশের শুধুই হাহাকার। গ্যাবি লুইস আর লিয়া পল মিলে তৃতীয় উইকেটে গড়েন একশো সাত রানের জুটি। দশের ওপর রান তোলেন ওভার প্রতি। এরই মাঝে টি টোয়েন্টি ক্যারিয়ারে নিজের তেরোতম হাফ সেঞ্চুরি তুলে নেন আইরিশ ক্যাপ্টেন গ্যাভি। ঋতুমণিকে ছয় মেরে পূরণ করেন ফিফটি। পনেরোতম ওভারে লিয়া পলও পৌঁছে যান নিজের প্রথম টি টোয়েন্টি ফিফটির দ্বার প্রান্তে। সুমনার বলে সিঙ্গেল নিয়ে মেতে ওঠেন উল্লাসে। অবশেষে আঠেরোতম ওভারে বাংলাদেশের ম্যাচে ফেরা ষাট রানে গ্যাবিকে বোল্ড করে টাইগ্রেসদের ব্রেক থ্রু এনে দেন ফারিয়া তৃষ্ণা। শেষ পর্যন্ত লিয়া পলের অপরাজিত উনআশি রানে আইরিশদের বোর্ডে একশো উনসত্তর রান ওঠে পাঁচ উইকেটে। টাইগ্রেসদের জন্য দাঁড়ায় সর্বোচ্চ রান তাড়া করে জেতার কঠিন চ্যালেঞ্জ। সেই কঠিনকে জয় করতেই দিলারা আর শোভানা বাংলাদেশকে এনে দেন দাপুটে স্টার্ট। পাওয়ার প্লেতেই তোলেন বিনা উইকেটে ছাপ্পান্ন রান। তবে আক্ষেপ, এগারো ওভার এক বলে একশো রান তুলে ফেলা বাংলাদেশ শেষ তিপ্পান্ন বলে সত্তর রান তুলতে পারেনি। বাংলাদেশের দুর্ভাগ্যের শুরু শোভানার ছেচল্লিশ রানে আউট হবার পর।
চোদ্দতম ওভারে জ্যোতিকে চার রানে আর দিলারাকে উনপঞ্চাশ রানে ফিরিয়ে আইরিশদের হাতে সেই যে ম্যাচের লাগাম তুলে দেন আর্লিন কেলি। এরপর বাংলাদেশ আর ম্যাচে ফিরতে পারেনি। নির্ধারিত ওভারে টাইগ্রেসরা থামে সাত উইকেটে একশো সাতান্ন রানে, সঙ্গী হয় বারো রানের হার।
এবারে বর্ডার গাভাস্কার ট্রফির খবর। সিরিজে ফেরার মিশনে শুক্রবার ভারতের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। পার্থ টেস্টে হারের পর জয়ের জন্য মরিয়া অধিনায়ক প্যাট কামিন্স। জশ হ্যাজেলউডের পরিবর্তে একাদশে ফিরছেন স্কট বোল্যান্ড। এদিকে ইন্ডিয়ার একাদশেও আসছে পরিবর্তন, ফিরছেন নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা ও শুভমান গিল। তবে ওপেনিংয়ে নয়, অধিনায়ককে ব্যাটিংয়ে দেখা যাবে মিডল অর্ডারে। দুই জায়ান্টের পর এগারো মাস পর মাঠে গড়াতে যাচ্ছে day night pink ball test. অ্যাডিলেডে পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্ট মাঠে গড়াবে সকাল দশটায়।
হোম কন্ডিশনে টেস্ট জয় স্বাভাবিক ব্যাপার, অ্যাওয়েতে সংগ্রাম করে প্রতিটি দল। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরুর পর থেকে বদলে গেছে চিত্র। পয়েন্টের হিসেব নিকেশ থাকায় অ্যাওয়ে সিরিজ নিয়ে আলাদা পরিকল্পনা, প্রস্তুতি থাকে দলগুলোর। ইদানিং তারই প্রতিফলন দেখা যাচ্ছে মাঠে। বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে তাদের মাটিতে, নিউজিল্যান্ড ভারতে তাদের হোয়াইট ওয়াশ করেছে। আবার অস্ট্রেলিয়ায় প্রথম টেস্টেই দুইশো পঁচানব্বই রানের বিশাল জয় পেয়েছে ইন্ডিয়া, যা বাড়িয়ে দিয়েছে বর্ডার গাভাস্কার ট্রফির ঝাঁজ। অ্যাডিলাইডের পিঙ্ক বল টেস্ট তাই ক্রিকেট বিশ্বে এখন সেন্টার অব অ্যাটেনশন। পাঁচ ম্যাচের সিরিজ মাঠে গড়ানোর আগে সফররতদের কথার বানে জর্জরিত করেছে অস্ট্রেলিয়া। টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে উঠতে এই সিরিজ জিততেই হবে ভারতকে। চাপের মধ্যে থাকা দলকে উড়িয়ে দেবে চ্যাম্পিয়নশিপের বর্তমান চ্যাম্পিয়নরা, ধারণা ছিল তেমনই। পার্থের হারে তাই আতে ঘা লেগেছে অজিদের। অপটাস স্টেডিয়ামে ইন্ডিয়ান বোলিং অ্যাটাক, বিশেষ করে জসপ্রীত বুমরা বেশ ভুগিয়েছেন হোস্ট টিমকে। তবে অ্যাডিলেডে যে কোনো মূল্যে জিততে চায় কামিন্সের দল।
But we've been in similar situations, you know, whether it's you know, World Cups or other series where um, you know, you're in must, must win kind of situations.
Perth টেস্টের ভুলগুলো আমরা বুঝতে পেরেছি। তাদের batting bowling সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছি। আশা করি ঘুরে দাঁড়াতে পারব।
We're not quite there yet.
ইনজুরির কারণে এ ম্যাচে থাকছেন না জশ হ্যাজলউড। তার জায়গায় দুই বছর পর হোম টেস্ট খেলতে নামবেন পেসার স্কট বোল্যান্ড। পরিসংখ্যান বলে পিঙ্ক বলে অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়া। ভারতের পারফরমেন্সও দারুণ। তবে টিম ইন্ডিয়া গোলাপি বলের টেস্ট খেলতে নামছে আড়াই বছরের বেশি সময় পর। পার্থ টেস্টে জয়ের পরও কম্বিনেশন ভাঙতে যাচ্ছে ভারত। ফিরছেন নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা, ইলেভেনে ফিরতে পারেন শুভমান গিলও। তবে ব্যাটিং অর্ডারে বেশ বড় সড় পরিবর্তন আনতে যাচ্ছে touring team.
Just looking at this one test match, they batted brilliantly. I was at home, we won.
আমি মিডল অর্ডারে নামব, রাহুল ওপেনিংয়েই খেলবে। আমার জন্য এটা কঠিন হবে, তবুও ভারতের বাইরে তার যেমন performance, তাতে বলা যায় এটার উপযুক্ত সে।
I was watching how K L batted. It was brilliant to watch, to be honest. Uh, and I felt that change that now, uh, maybe.
আমরা ইতিবাচক ফলাফল চাই।
Adelaide ওভালে খেলা পিঙ্ক বল টেস্টে সবকটিতে জিতেছে অস্ট্রেলিয়া। দিবারাত্রির টেস্টে সর্বোচ্চ চার সেঞ্চুরি অজি ব্যাটার মার্নাস লাবুশেনের আর সর্বোচ্চ উনচল্লিশ উইকেট মিচেল স্টার্কের।
অন্যদিকে অ্যাডিলাইডে নামার আগে ছত্রিশ রানের ওই দুঃস্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে ভারত দলকে। এবার ভিন্ন কিছুর প্রত্যয় রোহিত শর্মার দলের।
ইতিহাস গড়ে দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব একুশ হকি দল। প্রথমবারের মতো যুব বিশ্বকাপে সুযোগ পাওয়া দলকে বিমান বাহিনীর ফ্যালকন হলে দেয়া হয় সংবর্ধনা। ফেডারেশন থেকে তাদের পাঁচ লাখ টাকা অর্থ পুরস্কার দেয়া হয়। দু হাজার পঁচিশ যুব বিশ্বকাপে ভালো করতে প্রস্তুতি ম্যাচ আয়োজন এবং সুযোগ সুবিধা বাড়ানোর দাবি জানিয়েছেন কোচ ও খেলোয়াড়। সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন ফেডারেশনের সভাপতি ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
ছিল না কোনো আলোচনা তাদের কাছে, ফেডারেশনেরও প্রত্যাশা ছিল না এতটা। তবে তারাই গড়েছেন ইতিহাস, প্রথমবারের মতো জায়গা করে নিয়েছেন হকির যুব বিশ্বকাপের মঞ্চে। ওমান থেকে যুব এশিয়া কাপ খেলে দেশে ফেরার দিনে তাই হাস্যোজ্জ্বল গোটা দল। দেশে ফেরার পর অনূর্ধ্ব একুশ দলকে বরণ করে নেয় হকি ফেডারেশন। বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছার পর তাদের বিমান বাহিনী ফ্যালকন হলে দেয়া হয় সংবর্ধনা। অথচ এই দলটাই এশিয়া কাপে যাওয়ার আগে সুযোগ পায়নি একটি প্রস্তুতি ম্যাচ খেলারও।
এই বছরে ক্রিকেট একটা ভালো রেজাল্ট দিয়েছে, ফুটবল দিয়েছে, আমরাও যদি একটা ভালো রেজাল্ট দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো, অনেক ভালো একটা উপহার দিতে পারবো। হকিতে খেলাধুলা নাই, হকিতে কোনো বড় কম্পিটিশনে যেতে পারে না বা হকিতে কোনো বড় সাফল্য নেই। সো আমরা আমরা চেষ্টা করছিলাম যে না, আমরা যদি এবার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইটা করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে বড় বড় যে স্পন্সর কোম্পানিগুলো আছে তারা হয়তো বা আমাদেরকে পাশে থাকবে।
প্র্যাকটিস ম্যাচ যেগুলো পেয়েছি সেগুলো সব লোকাল দলের বিরুদ্ধে, তাই সেখানে আসলে শক্তিমত্তাটা ওভাবে জানা যায় না। তো ওখানে যাওয়ার পরে আমরা একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিলাম কোরিয়ার সাথে। তো ওইটা খেলার পরে ছেলেদের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ে যে না, আমরা পারবো, এবং তারপর থেকে ম্যাচ বাই ম্যাচ তারা খেলছে এবং তাদের পারফরমেন্স নিয়ে আসছে।
বিশ্বকাপে কোয়ালিফাই করা দলকে পাঁচ লাখ টাকা অর্থ পুরস্কার দেন ফেডারেশন সভাপতি ও বিমান বাহিনী প্রধান। কমাস আগে দায়িত্ব নেয়া সভাপতি যুব বিশ্বকাপ ও হকির সার্বিক অবস্থা নিয়ে নিজের পরিকল্পনাও জানান।
তো ওদের সাথে আমরা সত্যি সত্যি কম্পিট করতে হলে আমাদেরকে অনেক প্রস্তুতি নিতে হবে। তো আমরা চেষ্টা করব, আমাদের বেস্ট এফোর্ট আমরা দিব। প্রথম বিশ্বকাপে আপনারা বিশ্বকাপের আশা করাটা বেশি হয়ে যাবে। ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট দরকার, সেটা এই মুহূর্তে একটু দুর্বল, ঠিক বলেছেন আপনি। এটাকে আমরা সচল করার চেষ্টা করব এবং আমরা বারবার বলেছি আমার কথাতেও যে আমাদের যারা মেল যারা খেলোয়াড় তাদেরকে আমাদেরকে ঠিক রাখতে হবে। আমি দেখেছি, আমার কাছে মনে হচ্ছে আমাদের টিমের স্পেশালি পেনাল্টি কর্নার এবং পেনাল্টি এই দুইটা স্কিলটাকে অনেক ইমপ্রুভ করতে হয়। স্পেশাল কোচ নিয়ে আমরা চেষ্টা করব তাদেরকে এই স্কিলটাকে আরও উন্নত করার জন্য। যা যা সহযোগিতা করে তাদের যা যা জীবনমানের উন্নয়ন করার আমরা সচেষ্ট থাকবো সেটা করার জন্য। যোগ্য টেকনিক্যাল ডিরেক্টর নির্বাচন করব এবং আমাদের দলে অন্তর্ভুক্ত করব বা ফেডারেশনে নিয়ে আসবো।
দশ দলের যুব এশিয়া কাপে ছয় ম্যাচে তিন জয় ও দুই ড্রতে পঞ্চম স্থানে থেকে জুনিয়র বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ দল। আগামী বছরের ডিসেম্বরে ভারতে বসবে যুব হকির মেগা আসর।
এক সপ্তাহের মধ্যে দুবার পেনাল্টি মিস করে সমালোচনায় বিদ্ধ কিলিয়ান এমবাপে, যার খেসারত দিতে হয়েছে তার দল রিয়াল মাদ্রিদকেও। তবে বাজে সময়ে নিজেকে আরও একবার চেনাতে চান ফরাসি স্ট্রাইকার। এত সব ব্যর্থতার পরেও তার দলের কাছ থেকে পূর্ণ সমর্থনই পাচ্ছেন কিলিয়ান। ফর্ম ফিরে পেতে ফ্রেঞ্চ তারকাকে আরও সময় দিতে চান কার্লো অ্যানচেলত্তি।
একের পর এক সমালোচনা, দর্শকদের কটূক্তি আর প্রতি ম্যাচেই ব্যর্থতা। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপ্পের। ব্যর্থতার চক্রে ঘুরপাক খাচ্ছেন ফরাসি স্ট্রাইকার। যে আশা নিয়ে স্বপ্নের ক্লাবে পাড়ি জমান বিশ্বকাপ জয়ী এই ফুটবলার, তার কি ছিটে ফোটাও পূরণ করতে পারছেন তিনি? রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে প্রতি ম্যাচে মাঠে নামার পরই এই প্রশ্ন শুনতে হচ্ছে এমবাপ্পেকে। স্বপ্নের সাদা জার্সিটা গায়ে তুলে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারছেন না ফরাসি স্ট্রাইকার। প্রতি ম্যাচে মাঠে ঠিকই নামছেন, তবে একের পর এক পেনাল্টি মিসের আক্ষেপে পড়ছেন কিলিয়ান, যাতে ভুগতে হচ্ছে তার দলকেও। বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান কমানোর সুযোগ থাকলেও অ্যাথলেটিক বিলবাওয়ের কাছে হেরে সে সুযোগ হাতছাড়া করল রিয়াল মাদ্রিদ। তিপ্পান্ন মিনিটে পিছিয়ে পড়া রিয়ালকে সমতায় ফেরানোর বড় সুযোগ পান এমবাপ্পে, কিন্তু তার শট ঠেকিয়ে দেন অ্যাথলেটিক গোলকিপার। এক সপ্তাহের মধ্যে দুবার পেনাল্টি মিস করলেন এই ফ্রেঞ্চম্যান, আর তাতে হেরেছে তার দল রিয়াল মাদ্রিদও। এমন বাজে সময় কি কখনো দেখেছেন এমবাপ্পে? যদিও এত সব ব্যর্থতার পরও তার দলের কাছ থেকে পূর্ণ সমর্থনই পাচ্ছেন কিলিয়ান। পেনাল্টি মিস কিংবা up to the mark perform করতে না পারার পরও এমবাপ্পেকে কাঠগড়ায় তুলতে চান না কার্লো অ্যানচেলত্তি। বাজে সময় কাটিয়ে এই ফরাসি তারকা কিছুদিনের মধ্যেই নিজের সেরা ছন্দে ফিরবেন বলে প্রত্যাশা তার।
এমবাপ্পের সঙ্গে আমার এখনো কথা হয়নি। একটি পেনাল্টি কাজে লাগাতে পারিনি আমরা। তবে একটি পেনাল্টিতে ব্যর্থ হওয়া দিয়ে আমি কোনো ফুটবলারকে মূল্যায়ন করি না। পেনাল্টিতে কখনো গোল হয়, কখনো হয় না। অবশ্যই এমবাপ্পে নিজেও হতাশ, সে তার সেরা অবস্থায় নেই। তবে মানিয়ে নেয়ার যথেষ্ট সময় তাকে দিতে হবে। সে দশটি গোল করেছে, অবশ্যই আরও করতে পারে এবং উন্নতি করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। লোকের কথায় আমি পাত্তা দেই না, তার দিকে আঙুল তোলা উচিত নয় আমাদের। সে অসাধারণ এক ফুটবলার। ফুটবলে এরকম ভুল হতেই পারে।
এদিকে পেনাল্টি মিসের ব্যর্থতার দায় নিজের কাঁধে নিলেও ঘুরে দাঁড়ানোর লক্ষ্য এমবাপ্পের। বাজে সময় কাটিয়ে ওঠার এই যাত্রায় নিজেকে চেনাতে চান আরও একবার। রিয়ালের হয়ে নিজের সেরা ফর্ম ফিরে পেতে মুখিয়ে এই ফরাসি স্ট্রাইকার।
খুবই বাজে ফলাফল। খুঁটিনাটি সবকিছু যেখানে গুরুত্বপূর্ণ, এমন ম্যাচে পেনাল্টি মিস বড় একটা ভুল। ব্যর্থতার সবটুকু দায় আমি নিচ্ছি। সময়টা খুব কঠিন যাচ্ছে, তবে পরিস্থিতি বদলে দেওয়ার জন্য আমি কাজ করে যাচ্ছি। আমি কে তা দেখিয়ে দেওয়ার সেরা সময় এখনই।
এমবাপ্পে খুব তাড়াতাড়ি নিজের সেরা ফর্ম ফিরে পাবে বলে প্রত্যাশা কোচ কার্লো অ্যানচেলত্তির।
মিডল স্টাম্প উপড়ে ফেলে তানজিমের সেলিব্রেশন ছিল দেখার মতো। প্রথম ওভারে দেন মাত্র এক রান, পরের ওভারে আরও আগ্রাসী তিনি। তৃতীয় বল টম প্রেস্টের কাঁধে লাগলে ব্যথায় কাতরাতে থাকেন তিনি। চার ডট দিয়ে নিজের দ্বিতীয় ওভারে খরচ করেন মাত্র চার রান। তার বোলিং দেখে বারবারই বাহবা আর করতালি দেন ক্যাপ্টেন ইমরান তাহির।